নিন্নির বাড়ি আসলো। এই যে দিদি ভাইয়ের সাথে খুব খেলছে।
ভাত তো খাই না আমি।
ঠাম্মি দাঁড়িয়ে আছে, চলো চলো চলো। এই যে বাবু মশাই রেডি হয়েছেন, এখন অঞ্জলি দিতে যাচ্ছি। এই যে পেছনে কাকিমা আসছে, চলে এসছে। এই পুজোটা খুব সুন্দর হয়েছে, ঠাকুর দালান। শুভ saptami সবাইকে। তা আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, রাই রেডি হলো, আমি রেডি হলাম, রিতকেও রেডি করে দিয়েছি। দিদি ভাইরা আসবে, তো আরেক দিদির বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বেশিক্ষণের জন্য যাচ্ছি না, ওই অল্প সময়ের জন্যই যাচ্ছি। হ্যাঁ, তো এখন বেরোবো। রিত ঘুমিয়ে পড়েছে, স্নান করিয়ে দিলে ঘুমিয়ে পড়ে। আমি দেখাচ্ছি ঘুমাচ্ছে, নতুন ড্রেস পরেছে। এই যে বাবার কোলে ঘুমাচ্ছে, যে নতুন ড্রেস পরেছেন, বাবাই পরিয়ে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে। ওই যে চলে এসছে।
দিদিভাইরা জলপাইগুড়ি থেকে চলে এসেছে, ওরাই আমাদেরকে নিয়ে নিল। তো আমরা যাচ্ছি আমাদের জ্যাঠাতো দিদির বাড়ি।
দশটা কুড়ি বাজে, এখান দিয়েই তাড়াতাড়ি হয়ে যায়। বাগডোগরা দেখলেই দেখবি খুশি হয়ে যাবে। দেখেছে নিন্নির বাড়ি আসলো। কি চলো চলো চলো
তুমি লজ্জা পাচ্ছ?
দিদি ভাই দাদা ভাই
তুমি লজ্জা পাচ্ছ? বাবা,
আবার কত কিছু দিয়েছে। এই যে দিদি ভাইয়ের সাথে খুব খেলছে। হ্যাঁ, আরেকজন।
চলো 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 চলো, আমরা যাই, চলো চলো চলো।
চলো চলো চলো, খাবে, চলো
এই দেখ, এই দেখ,
চলো চলো। ডুম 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 ডাম ডুম
দুম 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 দুম।
ধাম ধাম ধাম। এই যে মার বাবা আসলো, এতক্ষণে এসছে, আমরাও চলে এসেছি। এই যে মা বাবাও ঢুকলো। এত দেরি করলে কেন?
ওই তোরা আসবি তারপরে আসবো। আর বাবা বলছে যে ওরা আসুক আগে তারপরে স্নানই করতে যাচ্ছিলাম।
আরেকজনকে দেখেছো ওপরে?
হ্যাঁ, না এই যে এটা জামা কাপড় ছেড়ে তারপরে নেবো।
কোলে নাওনি? ও জামা কাপড় ছেড়ে তারপরে। আচ্ছা ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে।
ভাত তো খাই না আমি।
ও তো ডালিয়া খায়, ডালিয়া খায়, ওটস খায়।
সব কিছুর ব্যতিক্রম আছে।
লম্বা হয়েছে।
এই যে চলো। বাবা তুই বসলি না? হ্যাঁ কেন?
না, ও বসবে না, ওদের সাথে বসবে।
এই যে রাই দিদি ভাই যে নতুন ড্রেস পরেছে,
যেমন আমরা গেস্ট হয়ে গেছি। হ্যাঁ বাবা,
দেখো না একদম অন্যরকম, একদম অন্যরকম। এখন ভাই কই রে, ভাই কই? চলো
দুশো অর্ধেক মাছ।
চলো, ভাই কোথায়? ভাই ভাই কই? এই যে দিয়ার সাথে হচ্ছে, এখন ঘুমোবে এখন। চলো ঘুমিয়ে পড়ি, চলো। তুমি দেখবে না কে এসছে? ওদেরকে বলো ঠিক করে খেতে বলো।
না না,
আরেকজন একদম
বলেইনি কি
চলো আজকে একটু অনিয়ম হয়ে গেছে, আজকে তো পুজো, পুজোর দিনে অনিয়ম তো হবেই, হবেই তো। রিত কি রেডি হয়েছ? চলো সপ্তমীতে হালকা সাজ, চলো ঘুরে ঘুরে করে আসি, ঠাকুর দেখে আসি। চলো ঘুমোতে হবে না, চলো। ঘুরু ঘুরুর নাম শুনলে খুব আনন্দ। এই যে জুতো পরে নিচ্ছে, চলো। কি খুব আনন্দ, চলো ঠাকুর দেখতে যাবো, চলো চলো। হ্যাঁ এই তো, এই তো, এই যে দিদি ভাই, এই যে রেডি হয়েছেন, এই যে চলো চলো চলো, ঠাম্মি দাঁড়িয়ে আছে, চলো।
বলছি কি তুই না এই মুখ ঘুরে থাকলে ওই দিকটায় খাচ্ছিস।
ভীষণ ভিড়, এ বাবা ভীষণ ভিড় বাবা, প্রচুর ভিড়। চলো যেতেই ভয় লাগছে ভিড়।
আমি রিতকে বেল্টের মধ্যে নিয়েই আজকে বেরিয়েছি, কারণ বেল্টে নিয়ে বেরোলে না খুব সুবিধে হয়। আর ও বেরোনোর পর কি সুন্দর আশপাশ দেখছিল, তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। ও এরকমই করে, যখনই ওকে বেল্টের মধ্যে নিয়ে বের করি তখনই ও একটু পরেই না ঘুমিয়ে যায়। হ্যাঁ, তো একদিকে ভালো, কিন্তু ওকেই তো দেখানোর জন্য বের করলাম, কিন্তু ওই আর দেখতে পেলো না। আর ঘুমটা ভাঙাবো না, ঘুমোচ্ছে ঘুমোক। তো আমরা এমনি এই একদম সামনেরই দু তিনটে পুজো দেখার জন্যই আসলাম। তো রবীন্দ্র সংঘ ওটা খুব ভালো হয়, ওখানে ভাবলাম দেখবো, কিন্তু এত ভিড় না দেখালামই, এত লোকের ভিড়, মানে মনে হচ্ছে বছর বছর আরও যেন বেড়ে যাচ্ছে ভিড়টা। তো এখানে কলেজ পাড়ার এখানে একটা হয়, এখানে আসলাম, এটাও খুব ভালোই করেছে যোগার ওপর। তো এটা দেখতে আসলাম, এটা দেখে আর একটা বাড়ির সামনে আছে তো বাড়ির পুজো, ওটা দেখে চলে যাব। ষষ্ঠীতে তো সকালবেলা বেরিয়েছিলাম, হ্যাঁ ওটা খুব ভালো হয়েছে। সকালবেলা বেরোলে না একদিকে ভালো হয় যে ভিড় থাকে না, তো ওরাও বেশ একটু কমফোর্টেবলি ঘুরতে পারে। আর সন্ধেবেলা হলে এত ভিড়ের মধ্যে না বাচ্চাকে নিয়ে আমার তো সাহস নেই ঢোকার। হ্যাঁ পারবো ঢুকতে, কিন্তু ওরকম ঠেলাঠেলি করে কান্নাকাটি ওইসব করে কোনো দরকার নেই। তো এমনি এই যেগুলোতে ভিড় নেই, অল্প ভিড় আছে, তো সেগুলোতে একটু ঘুরিয়ে নিয়ে চলে যাবো। সামনে একটা বাড়ির পুজো হয়েছে, বাড়ির পুজো তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ তো খুব সুন্দর সাজিয়েছে ভেতরটা। এর আগে একবার দেখলাম, বাইরে থেকে ঢোকা হয়নি, আজকে এই যে ঢুকছি, খুব ভালো লাগছে। হ্যাঁ আর সবাইকে প্রসাদ দিচ্ছে, তো saptami প্রসাদ এই নিয়েই বাড়ি ফিরবো।
শুভ মহাষ্টমী। কালকে রাত্রিবেলা খুব ভালো ঘুমিয়েছে, এখন অবশ্য ভালোই ঘুমোয়। এই যে দিদি আর ভাই খুব ভালো ঘুমিয়েছে। ভাই না ঘুমোলে দিদি ভাইও ঘুমোবে না। হ্যাঁ ভাই যতক্ষণে ঘুমোবে তারপরে ঘুমোয়। চলো এখন স্নান টান করে রেডি হতে হবে, অঞ্জলি আছে। কিরে রাই, এই যে দিদি ভাইয়ের ভাই এসছে পাখি দেখতে। হ্যাঁ আচ্ছা এই যে বাবু মশাই রেডি হয়েছেন। হাসি কি! শুভ মহাষ্টমী। এখন অঞ্জলি দিতে যাচ্ছি। এই যে পেছনে কাকিমা আসছে, আমি আর রাই এদিকে, আর সামনে রিতবাবু। রিতবাবু বাবার সাথে যাচ্ছে। দেখি রিতবাবু, ও রিতবাবু কোথায় তো? হ্যাঁ এদিকে একটু তাকাও। বাবা তাকাতেই না। ওই রিতবাবু, ও রিতবাবু, হ্যাঁ অঞ্জলি দিতে যাচ্ছ? রিতবাবু অঞ্জলি দিতে। দশটা থেকে শুরু হয়ে গেছে অঞ্জলি, এখন সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটায় আসার কথা ছিল। চলে এসেছি, অঞ্জলি হচ্ছে।
নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং।
খেলছে রিত, কাঁদছিল। হয়ে গেল অঞ্জলি। চলো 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 চলো।
এটা তো বাড়ির পুজোর ফার্স্ট পুজো, হ্যাঁ, তো এখান থেকে বলে দিল যে অষ্টমীর ভোগ অবশ্যই নিয়ে যেতে। তো আমরা ভেবেছি হয়তো এমনি দেবে ভোগ, নিয়ে যাব। তো এসে দেখছি পুরো বসে খাওয়ানোর ব্যবস্থা করেছে, তো আমরাও বসে পড়লাম। হ্যাঁ, সৌম্য আর ওয়েট করেনি, রিত কান্নাকাটি করছিলো তো ওকে নিয়ে চলে গেছিলো। তো আমরা সব বসে খেলাম, খুব ভালো ছিল।
সৌম্য রিতকে নিয়ে চলে এসেছে। তা আমি একটু বললাম নেওয়া যাবে নাকি প্রসাদ, বলছে হ্যাঁ, এই যে দিয়ে দিয়েছে প্রসাদ, নিয়ে এলাম আমি আর রাই আর কাকিমাও ছিল। সে দৌড়াতে দৌড়াতে এলাম। আজকে লুচি খাওয়া। লুচি ভালোবাসিস না? হুম।
যে ভাই টায়ার্ড হয়ে গেছে, রিত টায়ার্ড হয়ে গেছে, যে ঘুমোচ্ছে।
আর আমার বেরোনো মানে রিতকে নিয়ে কি করব, ওকে নিয়ে ভিড়ের মধ্যে বেরোবো না। কালকে বেরিয়েছিলাম, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, হ্যাঁ নিয়ে যেতেই পারছিলাম না, তাও একটু ঘুরে এসেছি ওকে নিয়ে। আর এত গরম। হ্যাঁ তো আজকে এই যে আজকে বিকেলবেলা, এখন বিকেল অবশ্য না, সন্ধে সন্ধে হয়ে গেছে। রিত ঘুমিয়ে পড়েছে, রিতকে ঘুম পাড়িয়ে তারপরে আমি, রাই আর সৌম্য একটু বাইকে করে ঠাকুর দেখে আসবো, তাই প্ল্যান করেছি। হ্যাঁ বেশিক্ষণের জন্য না, অল্পক্ষণের জন্য। এমনি সকালবেলা তো ঠাকুর দেখিয়েছি, কিন্তু একটু লাইটিংয়েও ভালো লাগে না। এখন অনেক কিছুই ইচ্ছে করলেও উপায় নেই, করতে পারি না। সৌম্য চলে এসেছে, খোল খোল, চলে এসেছে। এই পুজোটা খুব সুন্দর হয়েছে, ঠাকুর দালান।
এবার আসলাম জেটিএস ক্লাবের পুজো। এই পুজোটাও কিন্তু খুব ভালো হয়।
রামকৃষ্ণ সংঘ পুজো খুব সুন্দর করেছে। কি দিয়ে বানিয়েছে? আমার বই বই খাতা। এবার অনেক বছর পর বেশি ঠাকুর দেখলাম, তাই না? এদিকেও আছে। হ্যাঁ ঠিক। হ্যাঁ না তো, এটা দেখার জন্যে রাই একদম পাগল হয়ে আছে।
আমাদের এখানে উজ্জ্বল সঙ্গেই ডিজনিল্যান্ড করেছে। রাই যখন থেকে শুনেছে ডিজনিল্যান্ড হবে তখন থেকে মানে পাগল হয়ে গেছে যে আমাকে দেখাবে দেখাবে মিম্মি। তো আজকেও সেই জন্যই ও এসছে, না হলে ও আসতো না বাইকে করে, ভাইকে ছাড়া তো ও আসে না। তো এমনি কিন্তু ভালোই করেছে, এটা দেখার আমারও খুব ইচ্ছে ছিল। তো সকালবেলা ষষ্ঠীর দিন একবার দেখে গেছি, কিন্তু সকালবেলাটা তো এরকম বোঝা যায় না, তো রাত্রিবেলাটা বেশ ভাল লাগছে।
রিত উঠে গেছে, আমাদের পুজো দেখা শেষ, এবার আমরা বাড়ি ফিরবো।
বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে দেখি রিত উঠে গেছে। হ্যাঁ, তো ভাবলাম ও যখন উঠেই গেছে তখন একটু ওকে নিয়ে ঘুরে আসি। ও না বাইরের ড্রেস পরা দেখলে না খুব লাফাতে থাকে, ও বুঝতে পারে যে কোথাও ঘুরতে যাচ্ছি। তাই ওকে নিয়ে যে বাড়ির সামনে সংঘশ্রী, এখানে আসলাম। এমনিও এসছি আমি এর আগে, হ্যাঁ ওকে নিয়ে। তো আবার আসলাম, রাইও আছে আমার সাথে। আর ও এসে না এত লোকজন দেখে কি আনন্দ পাচ্ছিল। আমি রীতা রায়কে নিয়ে সামনের প্যান্ডেলে গেছিলাম, তারপর দেখছি সোমও বেরোচ্ছে। তো বললো যে চ আরও দুটো ঠাকুর আছে ওখান থেকে দেখে আসি। আর বপিকেও ডেকে নিলাম, তো বপিও রেডি রেডি হয়ে চলে এলো। তো সামনে না রথখোলার পুজোটাও খুব ভালো হয়, এর প্রতিমা ভীষণ সুন্দর হয়েছে এবং দেখার মতো, খুব ভালো হয়েছে।
রিত তো ঘুমিয়ে পড়েছিল, তো ও সৌম্যর সাথে বাইরেই ছিল, এই ভিড়ের মধ্যে নিয়ে আসেনি। আমি রাই আর বপি এসেছিলাম। এই যে রিতকে জাগানো হলো। আজকের মতো পুজো দেখা শেষ, রিতকে নিয়ে বাড়ি ফিরবো এবার।